হর হর মহাদেব। আমরা এখন বর্তমানে ঘোড়া থেকে নেমে হাঁটার পথে রওনা দিছি। 2 কিলোমিটার হাঁটলেই আমাদের স্বয়ং হর হর মহাদেব যে ভোলে বাবা আছে সেইখানে আমরা দর্শন করতে যাচ্ছি। জয় বাবা কেদারনাথ। দেখুন এখানে পাহাড়ে অনেক বরফ জমে আছে। এই যে সেই বরফের পাহাড়, ঠান্ডা, প্রচুর ঠান্ডা এখানে। যে আশপাশ বরফ, মেঘ। দেখুন যে এখানে থাকার ক্যাম্প আছে। আর প্রায় 1.5 কিলো গেলেই আমরা পেয়ে যাচ্ছি কেদারনাথ ধাম বাবার। আমরা দর্শনে যাচ্ছি, আমরা হোল্ড করব এইখানে এক রাত। যে দেখুন যে পাহাড় পর্বত নিয়েই এই উত্তরাখণ্ড। না আসলে আসলে অবিশ্বাসযোগ্য মনে হয়, আসলেই বোঝা যাবে যে আসলে উত্তরাখণ্ড বাবা কেদারনাথ ধাম কি পরিস্থিতি। দেখুন আমরা এসেছি বাংলাদেশ থেকে রামসাগর টুরিস্ট এজেন্সির মাধ্যমে। আমাদের একটা বড় টিম আসছে, যে আমাদের জন্য অবশ্যই আশীর্বাদ রাখবেন। আমরা সুন্দরভাবে আমাদের আশা আকাঙ্ক্ষা যাতে পূরণ হয়। যে এই যে সেই বিমান যাচ্ছে, রোড দিয়েই বিমান যাচ্ছে। এখানে বিভিন্ন আসার জায়গা আছে, যেমন হেলিকপ্টারে আছে, ডুলিতে আছে। এই সব ডুলি দেখেন যে ডুলিতে, এই যে ডুলিতে, তারপর ঘোড়ার পিঠে আছে, পালকিতে আছে। হ্যাঁ, যাই হোক, যে এই যে সেই পালকি দেখুন। হ্যাঁ, এই যে ডুলি, আমাদের সঙ্গে থাকবেন। আশা রাখি অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগবে আপনাদের। সেই ভোলে বাবা কেদারনাথ ধাম দর্শন করাবো আপনাদেরকে। জয় রাধে, জয় হরিবল, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় বাবা কেদারনাথ ধাম কি জয়।